আকাশে মেঘ ঘন ঘন প্রসাব, প্রসাবের জ্বালা কিটকিট করে আমরা আসুন আমার গাড়ির নিকট দেখুন আমার মলমগুলো। বিপদের বন্ধু ঘরে ডাক্তার পাগলা জামবাগ জায়গায় দাঁড়িয়ে লাগে প্রমাণ করে যাবেন। হ্যাঁ ভাই, ভুলে যাবেন না, ভুলে যাবার কথাও না।
এ ভাই,
ও ভাই মুঝে মারো মারো মুঝে মারো। ওই ঘরে ঘরে মুখ এই কয় যে শুনু নাই, আবার কয় যে পাউডার নাই, কয় যে তেলের পিঠা খাই, মনে কয় যে ক্ষীর নাস্তা খাই, আবার মনে কয় যে ফার্ম মুরগি খাই, আবার মনে কয় যে লোকাল মুরগি খাই।
কি করে
এক কাপ চা খামু আমি পাগলা, তাও তো তোকে চিন্তা নাই। ওই ঘরে ঘরে মুখের তো কালা কালা চশমা,
600 করছে।
ঘরে ঘরে লাইন আছে, ঘরে ঘরে হোল্ডার বাতি আছে, আমার ঘরে লাইন নাই, তাও তো তোমার চিন্তা নাই।
তার 2 দিন আগে 700 করছে।
আন্দার ঘরে পইরা থাকি, গরমের মধ্যে কারেন্ট দাও না, গাইমা কত অস্থির হয়ে যায়। ওই ঘরে ঘরে মনে কয় যে পাট খেতে যাই, মনে কয় যে পিঠা খেতে যাই, মনে কয় যে মাছ খেতে যাই, আমার এক প্যাকেট সাদা নাই, চিন্তা নাই। ওই ঘরে ঘরে মুখ কালা কালা,
হ্যাঁ
পারুম না।
একলা ঘরে পইরা থাকি, গরমে কত গিরাইয়া ধরে, গাইমা কত অস্থির হইয়া যায়।
বেশি ভাষা ভিডিও করতেছে।
এই গরমের মধ্যে ফ্যান নাই, তাও তো তোমার চিন্তা নাই। ওই ঘরে ঘরে মুখের তো গালা কালা চশমা। আমাকে ভিডিও করবে, বন্ধ কর, বন্ধ কর, বাবা করিস না, বন্ধ কর।
তুমি এক
ইউটিউবে ছাড়ুন এটা।
এ টোকায় এ টোকায়
হ্যাঁ, ফেরে জ্বালা হয় না।
মনে লয় ডুবিতাম যমুনায়।
দূর থেকে ভিডিও করো।
ছাড়গা music to telecom video to Dhaka, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আম্মাই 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 আম্মো, ভিডিও করস তুই? হাস জরিনা বল না রে তুই।
আও করো।
এ বিয়ে
আরে ক্যামেরা ধরে একবার যাও শান্তি।
এনকে ভিডিওটা ক্লিয়ার হয়েছে।
কর সার সাথে মনে করো যে ক্যামেরা ঘুরছে, আর একবার কর, আর দুই একবার কর দে।
আর যাব না।
ফোকাস করেন।
মারে ধর মারে ধর,
আর যাবো না
No, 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 no.
নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে,
তুলিতে
ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
যে যা করতেছে তাই ভিডিও করতেছে। কে গান গান নাচতে নাচতে কাপড় কইছো তাতে কি হইছে?
নিচে আমার সুন্দর একটা পেটিকোট
নিচে
আমায় ছক্কা মাইরা দিল রে।
মেম্বারের পোলায়
ছক্কা মাইরা দিল রে নাম্বার তোলা।
আমার ভিডিও করার ক্যামেরাম্যান রে বুঝছাও, আমরা যা কই তার চেয়ে বেশি দূর পারে।
ও
সাবা সাবা বিষয় গেল এসে।
খোঁচা খোঁচা দাড়ি, কয় কি জানি কয় বাবু, একটু শিখিয়ে দে পোতা। কই কয় যে মাথার উপর টিনের চাল, তার নিচে রাঁধতেছি
1 কিলো ডাল
1 কিলো ডাল, কোথা থেকে
এলো জানি একটা বাল,
এলো যেন একটা বাল।
এটা কার বাল?
এটা কার বাল? এটা কি আমার বাল? না না না, আমার তো কালো কুচকুচে বাল। তাহলে এটা কি ছোট বৌদির বাল?
তাই এটা কার বাল?
না, ছোট বৌদির তো এখনো গজায়নি বাল, তার তো এখন মাসিক কাল।
তার তো মাসিক কাল।
তাহলে এটা কার বাল?